আজকে পড়ছি বনফুলের শ্রেষ্ঠ গল্প থেকে একটি গল্প, নাম দূর্বা। 10 বছর আগে আমি যখন তাদের পল্লীতে গিয়েছিলাম, তখন তাদের দুর্দশা দেখে শিউরে উঠতে হয়েছিল। জাতে চামার ওরা, গঙ্গার ধারে ছোট ছোট কুঁড়ে ঘর বেঁধে থাকত তখন। কৈলু চামারের বিরাট গোষ্ঠী, ভাই, ভাই বউ, ভাগ্নে, মৌসি, শাশুড়ি, তাছাড়া নিজেদের চারটে ছেলে, তিনটি মেয়ে। ভাই ভাই বউয়ের ছেলেও আছে। নাম শুনলাম এক গাদা: সিতিয়া, সোনিয়া, গীতিয়া, কারু, কালেশ্বরী, জুমা, খুদুরবা, খৈনি, মৈনি, টুনটুন, কৈলু, হরিয়া, তেতরা, আরও কত। কৈলুর কলেরা হয়েছিল। ডাক্তার হিসেবে আমি গিয়েছিলাম। গিয়ে তো আমার চক্ষু স্থির। মানুষ তো গিজগিজ করছেই, তার উপর মুরগি আর ছাগলও কম নয়। নোংরা চারদিকে, মাছি বনবন করছে, উঠোনে ছেলে মেয়েদের বিষ্ঠা, ছেলে মেয়েগুলোর মাথায় তৈলবিহীন রুক্ষ চুল, চোখে পিচুটি, গাময় খুশ। প্রকাণ্ড কলসির মতো পেট দেখে মনে হলো প্রত্যেকটার পেটে কৃমি ভরা। বারান্দার একধারে কৈলুর বউ গুলতথি ক্ষুদ্র শীত ফেন আর নুন দিয়ে মেখে খাওয়াচ্ছিল ছোট ছেলে মেয়েগুলোকে। তার হাতে মাছি বসছে বারবার। মাঝে মাঝে হাত নেড়ে নেড়ে সেগুলো তাড়িয়ে দিচ্ছে বটে, কিন্তু মাছি সম্বন্ধে সে তত চিন্তিত নয়। সে বেশি চিন্তিত ওই এক থালা গুলথিতে অতগুলো ছেলেমেয়ের পেট ভরবে না এই ভেবে। অপেক্ষাকৃত বড় একটা মেয়ে, মিলিয়া, উঠোনের দেওয়ালে গোবর ঠুটে গুঁটে দিচ্ছিল। রাস্তায় ঘুরে ঘুরে সে গোবর কুড়িয়ে এনেছে। সে একবার প্রলুব্ধ দৃষ্টিতে গুলথির থালার দিকে চেয়ে দেখল। সে জানে মৌসি তাকে গুলথি দেবে না। একটু আগে সে এক ডেলা ছাতু খেয়েছে। জ্যৈষ্ঠের রোদে কাঠ ফাটছে। ঠোঁট ফাঁক করে একদল কাক এসে বসেছে দেওয়ালের উপর। উঠোনে ইতস্তত বিক্ষিপ্ত নোংরাগুলোর লোভে। বজুয়া, কৈলুর এক ভাগ্নে বলল, উঠানের যে দিকটায় ঘরের একটা চাল ভেঙে পড়েছে সেখানে নাকি গুহুমনা সাপ বেরিয়েছিল কাল।
কৈলুর ঘরের মধ্যে একটা ছেঁড়া ময়লা কাঁথার উপর শুয়েছিল। চারদিকে বিষ্ঠা আর বমি। কৈলুর চোখ দুটো গর্তে ঢুকে গেছে, গায়ের হাড় উঁচু হয়ে উঠেছে। কৈলুর মা আর দিদিমা তার কাছে বসে আছেন। কৈলুরই বয়স 50-এর উপর। তার মা, দিদিমা তবু কিন্তু এখনও বেশ শক্ত সমর্থ। কৈলুর বড় মেয়ে রাজিয়া কলে জল আনতে গিয়েছিল। সে এক বালতি জল নিয়ে ঘরে ঢুকল। মেয়েটি যুবতী, কিছুদিন আগে বিধবা হয়েছে, কিন্তু তার জন্য যে মুষড়ে পড়েছে তা মনে হয় না। রঙিন কাপড় পরে আছে, গয়নাও গায়ে আছে দু একখানা, কিন্তু সবচেয়ে যা প্রবলভাবে আছে তা তার যৌবন, সর্বাঙ্গে উপচে পড়েছে যেন। গুজব থানার কনস্টেবল তেজ সিংহ নাকি তার প্রণয়ী। ওই কনস্টেবলই আমাকে ডেকে এনেছিলেন এখানে। আমি সম্প্রতি এখানে সরকারি হাসপাতালে বদলি হয়ে এসেছি, সেই জন্য থানার লোকেদের সঙ্গে স্বভাবতই একটু ঘনিষ্ঠতা হয়েছে আমার। কনস্টেবল তেজ সিং আমাকে বলেছিল এরা আমাকে ফি দেবে, কিন্তু এদের অবস্থা দেখে ফিয়ের কথা আর ভাবতে পারছি না। আমার সবচেয়ে বড় ভাবনা হয়েছে এখন এই অবস্থায় কি করে কৈলুর চিকিৎসা করি। ঝুঁকে তার নাড়িটা দেখতে গেলাম। পট করে প্যান্টের বোতাম ছিঁড়ে গেল একটা। তবুও দেখলুম নাড়িটা, নাড়ি পাওয়া গেল না। কৈলু ক্ষীণকণ্ঠে উত্তর এলো, জি হুজুর। কইসা হ্যায়? আচ্ছা হ্যায় হুজুর। পেটকা গর্দা সব নিকল গিয়া। বুঝলাম স্যালাইন দিলে এ বাঁচবে। বাইরে কনস্টেবলটি দাঁড়িয়েছিল, তাকে বললুম, একে পানি চড়াতে হবে, এখানে হবে না, হাসপাতালে নিয়ে চলো। কি করে নিয়ে যাবে বলো তো? ডুলির বন্দোবস্ত করছি এখনই, একটা দড়ির খাটিয়ায় ডুলি বানিয়ে ফেলব। হে রে বিকুয়া! বিকুয়া নামক একটি বলিষ্ঠ যুবক পাশের একটা কুঁড়ে ঘর থেকে বেরিয়ে এলো। একটা খাটিয়া দেখে ডুলি বানা করোকে, কৈলুকে হাসপাতালে চলো তুরন্ত। জি হুজুর। পুলিশের আদেশ অমান্য করবার সাহস এদের নেই। বাইরে বেরিয়ে এলাম। চারিদিকে খা খা করছে, সবুজের চিহ্ন মাত্র নেই কোথাও। কনস্টেবল আমাকে আমার ফি দিতে এলো, নিজের পকেট থেকে দিচ্ছে মনে হলো। প্রেমের অসাধ্য সাধন করবার ক্ষমতা আছে। বললাম, না, আমাকে ফি দিতে হবে না, তুমি বরং কিছু ফিনাইল কিনে ওদের বাড়িঘর পরিষ্কার করে দাও। আর একটা মেথর ডেকে সব হয়ে যাবে হুজুর। আমার মোটরটি একটু দূরে দাঁড়িয়েছিল, তাতে গিয়ে চড়লুম। যেতে যেতে মনে হলো কি জঘন্য দরিদ্র জীবন যাপন করে এরা। খেতে পায় না, রোগে ভুগে, শিক্ষা নেই, মাথা গোঁজবার জায়গা পর্যন্ত নেই। জীবন যুদ্ধে এরা কি টিকবে? মনে হলো জন্ম নিয়ন্ত্রণই এ সমস্যার সমাধান, শিক্ষাও চাই। 2। 10 বছর পরে সিভিল সার্জন হয়ে আবার সেই বাগলপুরেই এলাম। 10 বছর আগে যারা পরিচিত ছিল তারা আর কেউ নেই, সব নতুন মুখ। হঠাৎ একদিন এক পুরাতন লোক এসে সেলাম করে দাঁড়ালো, সেই পুলিশ কনস্টেবলটি। তার চাকরিতে উন্নতি হয়েছে, সে এখন হাবিলদার। এসপি সাহেবের সুনজর আছে। হয়তো ছোট দারোগাও হয়ে যাবে কিছুদিন পরে। এই সংবাদটি দিয়ে সে বলল, ফের একবার হুজুরকে তকলিফ করতে হবে। সেই কৈলু চামার পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছে। সেই খুপড়া ছাইবার জন্য একজনদের চালে উঠেছিল, চালের বাত্তি একদম পচে গিয়েছিল, হড়হড়িয়ে সেখান থেকে পড়ে গেছে বেচারা। আপনি হুজুর বাঁচিয়েছিলেন একদিন ওকে। তখন বর্ষাকাল, বৃষ্টি পড়ছিল। বললাম বৃষ্টিটা থামুক, তারপর গিয়ে দেখে আসব। আমি কি তাহলে অপেক্ষা করব? অপেক্ষা করার দরকার নেই, আমি তো বাড়ি চিনি। আচ্ছা, তাহলে ওদের বাড়িতে গিয়ে অপেক্ষা করছি। হাবিলদার চলে গেল। গেলাম একটু পরে। গিয়ে অবাক হয়ে গেলাম। 10 বছর আগে গ্রীষ্মকালে যে জায়গাটা মরুভূমির মতো মনে হয়েছিল, বর্ষাকালে তার চেহারা বদলে গেছে। চারদিকে সবুজ দূর্বাদলে ছেয়ে গেছে। কৈলুকে দেখে অবাক হয়ে গেলাম, তার চেহারা বিশেষ বদলায়নি 10 বছরে। তার মা দিদিমাও বেঁচে আছে দিব্যি। কৈলুকে পরীক্ষা করে দেখলাম হাড়টার ভাঙেনি, গরম চুনে হলুদ লাগিয়ে কয়েকদিন শুয়ে থাকলেই সেরে যাবে। আমি এসেছি খবর পেয়ে বাড়ি শুদ্ধ ছেলে মেয়ে আমাকে ঘিরে দাঁড়ালো। যাদের খুব ছোট দেখেছিলাম সেই সিতিয়া, সোনিয়া, গীতিয়া, কারু, কালেশ্বরী, জুমা, খুদুরবা, সেই খৈনি, মৈনি, টুনটুন, হরিয়া, তেতরা সবাই এখন বড় হয়েছে। সতেজ বন্য চারার মতো সকলেই চোখে মুখে লাবণ্য। দুই একজনের দেহে যৌবনেরও আভাস দেখা দিয়েছে। কৈলুর বড় মেয়ে রাজিয়া আবার চুমানা করেছে, তার 3-4টি ছেলে মেয়ে।
10 বছর আগে 7-8 বছরের যে মিলিয়াকে গুটে ঠুকতে দেখেছিলাম, সে এখন যুবতী। তারও সারা দেহে যৌবনের জোয়ার এসেছে। মনে হলো হাবিলদার সাহেব এখন এরই প্রণয়াকাঙ্ক্ষী। 10 বছর আগে মনে হয়েছিল এরা জীবন যুদ্ধে হেরে যাবে, কিন্তু দেখেছি হারেনি, জিতেছে, আমিই হেরে গেছি। আমি জন্ম নিয়ন্ত্রণের উপযোগিতায় বিশ্বাসী হয়ে একটি ছেলে একটি মেয়ে হবার পর আমার স্ত্রীর টিউব কাটিয়ে ফেলেছিলাম। ছেলেটি পাইলট হয়েছিল, প্লেন ক্রাশ হওয়াতে মারা গেছে। মেয়েটির টিবি হয়েছে, স্যানাটোরিয়ামে আছে সে। আমার মোটর আছে, মোটা মাইনে আছে, নানা রকম ফার্নিচার আছে, গিন্নির অনেক অলঙ্কার আছে, আমার সম্মান প্রতিপত্তি আছে কিছু, কিন্তু সুখ নেই। এদের ওসব নেই, কিন্তু মনে হলো নানা দুর্দশা সত্ত্বেও এরা আমার চেয়ে বেশি সুখী। ওরা জিতেছে, আমি হেরে গেছি। মরশুমি ফুল ওরা দুর্বার কাছে হেরে যায়। এর কিছুদিন পরে আর একটা ঘটনা ঘটল, যাতে বুঝলাম সত্যিই আমরা হেরে যাচ্ছি। এখানে মিউনিসিপ্যাল ইলেকশন হলো। একটি শিক্ষিত বাঙালি যুবক কমিশনার হবেন বলে চেষ্টা করেছিলেন নানা রকম, কিন্তু তিনি ওই কৈলুর কাছেই হেরে গেলেন। কৈলু ইলেকশনে দাঁড়িয়েছিল, আর তার জাত বাইরাই সংখ্যায় এত বেশি যে বাঙালি বাবুকে সে অনেক ভোটে হারিয়ে দিল। আমার মনে হলো শৌখিন মরশুমি ফুলের গাছ দুর্বাদেরও কখনো হারাতে পারবে না।